আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। কে না চায় সুন্দর একটি dress নিতে। আজকে যে dress টা আপনাদের জন্য নিয়ে এসেছি এটা এক কথায় আপনাদের এক দেখাতেই পছন্দ হবে। এত সুন্দর বাটিকের dress মনে হয় না যে এর আগে দেখেছেন। এটার যে দোপাট্টাটা আছে দেখেন, দোপাট্টাটা কতটা ইউনিকভাবে ডিজাইন করা আছে। আর কালারের কথা কি বলবো, এত দারুণ একটি কালার এসেছে, যেই কোনো আপুকে এই কালারটা মানাবে। আর একেবারেই আনকমন প্যাটার্নে এসেছে। তো কাপড়টাও প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে পাবেন। গরমের শান্তির কাপড় হচ্ছে এগুলি। প্লাস ডিজাইনটাও যদি একদমই মনের মতো হয়, প্রাইসটা যদি আপনার বাজেটের মধ্যে হয় তাহলে তার কিছুই লাগে না। সো আমি একটু dress টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। নেকটা দেখেন কতটা চমৎকার একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এত সুন্দর একটি প্যাটার্নে আপনারা পাবেন এবং নেকের এখানে চমৎকার একটি ডিজাইন করা আছে। কালারটা এত দারুণ একটি কালার, মানে সব আপুদের মনে একদমই গেঁথে যাবে আজকের এই ডিজাইনটা। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে চমৎকারভাবে ডিজাইন করা আছে। বাটিকের ফ্রন্ট ব্যাক, ব্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দর, এত ভাব এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর বাটিকের সব কিছু কিন্তু সেপারেটলি থাকে। হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, দেন হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে সুন্দর একটি প্রিন্ট আপ আপনারা পাবেন এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। এখানে ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে। আপনারা চেষ্টা করে চাইলে হচ্ছে থ্রি কোয়ার্টার বা হাফ হাতা যেভাবে খুশি, যেহেতু আনস্টিচ প্রোডাক্টগুলি আপনারা নিজেদের মন মতো করতেই পছন্দ করেন, that's why হচ্ছে এগুলোর মধ্যে একদম ফ্রি সাইজ লার্জেবল কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি আপনি সেভাবে এগুলি মেক করতে পারবেন। তো এবার হচ্ছে ওড়নাটা, ওয়াও, এত সুন্দর একটি ওড়না। আর একটি ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা আপনাদের এক দেখাতেই পছন্দ হয়। আর এই ড্রেসটা শুধু ওড়নাটাই না, ড্রেসটাও তো আপনাদেরকে দেখিয়েছি যে কতটা প্রিমিয়াম মানের আপনার একেবারেই নতুন প্যাটার্নে। আর ওড়নাটা হচ্ছে এখানে শুরুতে আপনাদেরকে বলেছিলাম চমৎকার একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর চারপাশে দেখেন খুবই সুন্দরভাবে বর্ডার প্যানেল করা থাকবে এবং দুইটা আঁচলের সামনে সুন্দর কিউট টার্সেলগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইসের জন্য সবাই অপেক্ষায় আছেন যে প্রাইস কত হবে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি বাটিকের dress, টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সেরা একটি বাটিকের dress হবে এটা। সো যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু দেখিয়ে দিই, যদিও আজকে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলি নাই। এত সুন্দর dress দেখলে আসলে দেখাতেই মন চায়। সো এটা হচ্ছে আমাদের অর্ডারের প্রসেস। এখানে প্রত্যেকটি নাম্বারে আমাদের অ্যাক্টিভ নাম্বার। আপনি জাস্ট হচ্ছে ড্রেসের স্ক্রিনশটটা নেবেন, দেন হচ্ছে এখান থেকে যেই কোনো একটি নাম্বারের ইমোত অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, এই ড্রেসটা আমাদের ধানমন্ডি শোরুমে অ্যাভেলেবেল আছে। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এটা ঠিক ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটেই আমাদের বিল্ডিংটা। আর আমাদের চাঁদনি চক মেইন শোরুমটা, চাঁদনি চক মেইন শোরুমের অ্যাড্রেসটা অনেকেই জানেন, ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে রেখেছি। সেখানে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট চলে আসতেছে। যারা নতুন নতুন dress নেবেন চলে আসবেন সেই শোরুমে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে যারা জয়েন করেছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।